আমি যাই খালি মা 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 ছাড়া কোনো কথা নাই। মা মারা গেলে ফালাই দিয়ে।
টাকা পয়সা নাই এখন, এমনি দেশের পরিস্থিতি খারাপ, আজকে ওষুধ ওষুধ ভাত খাওয়াই বাঁচাইতেছি এটাই বেশি। রাত্রেবেলা আবার পার্টিতে যাইতে দিব, শুরু করে দিছো আম্মা অসুস্থ আম্মা অসুস্থ, মরে থাক সমস্যা কি আমার?
আমারে একটু ডাক্তারের কাছে নিয়ে যাও।
তোরে কি ওকলাতি করতে কইছি? তুই কি আমার ঘরের ভাত খাইতে চাস? হুম, যদি ভাত খাইতে চাস তাহলে মুখটা এমনি একবার চুপ থাকবে।
এই অফিসে গেলাম।
মনির বাবা, মনির।
কি হয়েছে, কিছু বলবা?
হ,
কি বলবা?
যে কদিন ধরে আমার কোমর ব্যথাটাও বাড়ছে, ওষুধ নাই, ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধও তো তুই আইনা দেস না।
সব প্যারা কি আমার? তোমার যার একটা ছেলে আছে ওই ছেলেরে বলতে পারো না, জুয়েলে বলতে পারো না ওষুধের কথা?
জুয়েলের কইছি, ও তো আইনা দেয় না। ও কয় তোর কথা তুই কস ওর কথা, আমি কি করবো ক, ওষুধও তো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, ওর নাচো আর কি করবা?
যাওয়ার একটা মোবাইল ছিল, মোবাইলটা কাছে নষ্ট হয়, তোর বাপের লগেও পারি না কথা কইতে, কথা কইলেও তো হেও তো করে টাকা টুকা পাঠাইতো, আর তোরাও দেস না একটু কথা কইতে।
তোমার এই রঙের ঢঙ্গের কথা আর ভাল লাগে না। তুমি করে যে ওয়াই বয় খাওয়াইতেছি, টাকাটা কেমনে আনি কেমনে কামাই করি একবার চিন্তা করো এইসব কথা।
কি করবো ক, কোমরের ব্যথায় হাঁটতে পারি না, রাত্রে হইলে ঘুমাইতে পারি না। কয়টা টাকা দে, নাহলে আমি যে এই ওষুধ নিয়ে আই.
ফাফেসাল বেরো না তো, টাকা পয়সা নাই এখন, এমনি দেশের পরিস্থিতি খারাপ, আজকে ওষুধ ওষুধ ভাত খাওয়াই বাঁচাইতেছি এটাই বেশি, সব মরা আমার উপরে মরছে।
মা, আপনার শরীর কি বেশি খারাপ?
হুম, হ্যাঁ বৌমা, কতদিন হয়েছে ওষুধ শেষ হয়ে গেছে, কোমরের ব্যথায় হাঁটতে পারি না, রাত্রে হলে ঘুমাইতেও পারি না।
ওষুধ নাই?
না, মনির আর জুয়েলরে কইছি, ওরা তো কানেই লয় না কথা।
বাবার সাথে কি কথা বলছেন?
মোবাইল কবেই নষ্ট হয়ে গেছে, দুই পোলারে কইলাম, কেউই কানে লাগায় না, কইছে মোবাইল একটু সাইরা দে, সাইরাও দেয় না, ও ফোন তো একটু কথাও বলায় না।
আচ্ছা আপনি রুমে যান। মিম, মিম।
জি ভাবি, ডাকছেন?
হ্যাঁ ডাকছি, বসো, তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বলেন,
তুমি কি কিছু দেখতেছো?
কোন ব্যাপারটা?
দেখো না মা যে এত অসুস্থ, ওষুধ নেই, ওষুধ শেষ হয়ে গেছে। দুইটা ভাই দেখছো কি করতেছে?
জানেন ভাবি, মাঝে মধ্যে মনে হয় কি যে এরা কি ওই আমার শ্বশুর শাশুড়ির ছেলে কিনা। দুই ভাই তো শ্বশুরে বিদেশ থেকে টাকা ইনকাম করে পাঠায়, আর দুই ছেলে মিলা একজনে মোটা অঙ্কে ঘুষ দিয়ে চাকরি নিছে, আর একজনে তো ব্যবসা নিছে। আর মারা যে ঘরে অসুস্থ পইরা রইছে তার দিকে একটু ফিরাও তাকায় না। ওষুধ লাগবো না কি লাগবো কোনো কিছু দেখেও না, দেখেও যেন না দেখার ভান কইরা চলে, বুঝছেন? মাঝে মধ্যে অনেক খারাপ লাগে।
এই তুমি এখানে কি করো? আমি দোকানে যাবো খুঁজতেছি।
না ওই ভাবির সাথে কথা বলতেছিলাম।
গেটটা লাগাও, আমি গেলাম।
এই শোনো,
আবার কি?
আমার না ওষুধ শেষ।
ধর তোর আম্মু, গেট লাগা। আম্মু আম্মু করে।
কাজ করি, আমার শ্বশুরকে ফোন দিই, ফোন দিয়ে সব কিছু বলি।
আচ্ছা আমার শ্বশুরে তো ইনকাম করে আমার শাশুড়ি ভালোর জন্য না, যেন আমার শাশুড়ি একটু সুখ শান্তিতে থাকে। কিন্তু ছেলে দুইটা আল্লাহ কেমনে যে বুঝাবো। শোনেন ভাবি, এক কাজ করি, আমাদের টাকা দিয়া আমার শাশুড়িকে ওষুধ আইনা দিই, আগে তারে তো ভালো করি, তারপরে দেখা যাবে না। আপনি আপনারটারে ধরবেন, আমি আমারটারে ধরবো, কিন্তু বলবেন না যে আমাদের টাকা দিয়া আমার ঔষধ আইনা দিছি, বুঝছেন?
আমারটা খালি রাতে আসুক, অফিস থেকে আসলে তারপরে। যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
বুঝলাম না গেট খুলতে এত দেরি হইলো কেন? আর তুমি গেট খুলছো কেন? তোমার ভাবি কই?
ভাবি রুমেই আছে।
সারাদিন খায় আর ঘুমায়, আর কোনো কাজ নাই।
ভাইজান একটা কথা বলবো?
কি কথা বলবা?
আসলে আম্মুর শরীরের অবস্থা তো ভালো না বেশি একটা, আম্মুর একটু ডাক্তারের কাছে নিয়ে যাবেন?
তুমি কেমনে বুঝলা আমার শরীর ভালো না? তুমি কি ডাক্তার? ডাক্তার হয়ে গেছো? এমবিবিএস পড়াশোনা করে আসছো? হ্যাঁ,
না আসলে আমরা ঘরে থাকি তো সবসময় দেখি।
সবসময় দেখো না, চোখ বন্ধ করে রাখবা, বেশি দেখবা না কোনো জিনিস। আর যদি বেশি দেখতে মন চায় ঘরের থেকে বাইরে হয়ে যাইবা গা। আর আমার আম্মা ভালো মন্দ আমরা বুঝবো, ডাক্তারের কাছে নিব না না নিবো এটা আমি বুঝবো। এত বেশি বুঝো না, নিজের সরকার তেল দাও, যাও রুমেতে যাও, চোখের সামনে থেকে। ফাজিল কোথাকার,
আরে কি হয়েছে এত চিল্লা চিল্লা করতেছ কেন?
বেশি কথা বলে। ওই জুয়েলের বউটা না অতিরিক্ত কথা বলে।
কেন কি বলছে?
আম্মা অসুস্থ, কে অসুস্থ না অসুস্থ ওর কাছে জিজ্ঞেস করছি আমি? ফাউল মেলক। এক গ্লাস পানি নিয়ে আসো। তুমি এক কাজ করো, রেডি হও, মার্কেটে যাবো, তোমার পছন্দের শাড়ি কিনা দিব দুইটা, যাও।
মা যে অসুস্থ তুমি দেখছো?
মাটা কার? মাটা কার? তোমার না আমার?
তোমার।
তাহলে তোমার এত মাথা ব্যথা কেন? বুঝলাম না তো আমি কিছু। ঘরে কি একটু শান্তি দেবো না আমাকে? অফিস থেকে আসছি, একটু শান্তি চাই, শান্তি তো দাও না। নাও পানি নাও, রেডি হও তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, মা তো তোমার, ব্যথাটা তোমারই বেশি, আমার
বুঝতে পারলে ভালো, অতিরিক্ত মাথা কামাবো না সব বিষয় নিয়ে, যাও।
বেশি কথা বলে।
দরজা খুলতে এত সময় লাগবে?
কাজ করতেছিলাম, চলো ঘরে চলো।
আরে না, একটু বসি, রেস্ট করে লাই। পুরো শরীর ব্যথা হয়ে গেছে।
ব্যথা করতেছে? চা দেবো?
থাক, চা লাগবে না।
শোনো, তোমার ব্যবসা কেমন চলতেছে?
ভালো।
ভালো চলতেছে?
হুম।
একটা কথা বলার ছিল, বলবো?
এত আমতা আমতা না করে কি কবি ক,
এমন কথা বলতেছো কেন?
কেমনি কথা কইব?
শোনো, আম্মা না অনেক দিন অসুস্থ, অনেক দিন ধরে। আম্মারে একটু ডাক্তারের কাছে নিয়ে যাও।
তোরে কি ওকলাতি করতে কইছি? তুই কি আমার ঘরের ভাত খাইতে চাস? হুম, যদি ভাত খাইতে চাস তাহলে মুখটা এমনি একবার চুপ থাকবি, কোনো কথা কবি না।
এমন করতেছো কেন? তোমারই তো মা।
আমার মা আমি বুঝবো না? তোরে আমি কইছি আমার মায়ের বিষয় তোরে কিছু কইতে?
না, আব্বাই তো টাকা পয়সা সব তোমাদের কাছেই পাঠায়, তোমরাই তো ব্যবসা বাণিজ্য ধরছো, তুমি বড় ভাইয়া।
এ তুই চুপ থাকবি? তুই ফটর ফটর কস কা?
এখন তোমরা
লঞ্চ একটা ছাড়ছে যাইতেই আছে, কোনো থামাথামি নেই, চুপ থাক।
আম্মু না আম্মুর শরীরটা অনেক বেশি খারাপ,
এ যা এনতে যা, মেজাজ খারাপ করিস না, যা
এমন করতেছো কেন?
যা রুমে যা।
বেশি টাকা তো লাগবে না।
তুই এনতে যাবি? যাস না যা। কোনডি জ্ঞানী হয়ে গেছে একবারে। বাসায় এলি খালি ভ্যান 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 ভ্যান।
এই কই তুমি? এই তুমি এই জায়গায় শুয়ে আছো? হ্যাঁ, আম্মার যেরকম অবস্থা তুমি দেখছো? আসো তো,
বুঝলাম না
তোমার বোঝা লাগবো না। তুমি দেখো আম্মার যে এত অসুস্থ, আমার এই জায়গায় বসছে।
সমস্যাটা কি, আমার একটু বলবা?
সমস্যা কি? তোমার মায়ের যে এত অসুস্থ তুমি দেখছো? তোমার আমি এতদিন ধরে বলতেছি তোমার আম্মা অসুস্থ।
এত কথা বলো কেন? আজকে একটু শুক্রবার, বাসায় একটু রেস্ট করবো, ঘুমাবো, তা না রাত্রেবেলা আবার পার্টিতে যাইতে হইবো। শুরু করে দিছো আম্মা অসুস্থ আম্মা অসুস্থ, মরে যাক সমস্যা কি আমার? মরে গেলে আমার কিছু হইবো?
রাখো তোমার বাড়ি, তুমি উঠো তো, উঠো।
আমার মা আমার টেনশন নাই হসপিটালে, তোমরা তো টেনশন কে মাথায়? হ্যাঁ, তুমি জায়গা জমি বেচা আমার মারে হসপিটালে ভর্তি করে যাও যাও। আউল মহিলা কোথাকার।
তুমি উঠবা না?
দেখ মন মেজাজ খারাপ করবি না কিন্তু, বলে দিতেছি, যা এনতে সর।
আম্মা যে কতদিন ধরে অসুস্থ তুমি তোমার চোখে পড়ে না? হ্যাঁ, তুমি যে আপনাকে শুয়ে রইছো, তোমার কি কোনো টেনশন নাই? মিম, এ মিম,
আরে কি হয়েছে ভাবি, সাত সকালবেলা ডাকতেছেন কেন?
সাত সকালবেলা আমি সাথে রাখতেছি, তোমরা দুইটা ভাই থাকতে তোমার মা যে এত অসুস্থ তুমি খবর রাখো?
যে আমি যাই খালি মা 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 ছাড়া কোনো কথা নাই। মা মারা গেলে ফালাই দিয়ে। শুক্রবার ভাই একটু ঘুমাইতেছে, তাও ঘুমাইতে না, আমি ঘুমাইতেছি।
আসলে কি তোমরা ছেলের নামে কলঙ্ক, বুঝছো? হ্যাঁ মিম,
মিমরে আর ডাকবেন না, শুক্রবার আমরা ঘুমাইতেছি, আমাকে ঘুমাইতে দেন।
মেয়ে,
কি হয়েছে ভাবি?
তোমার কখন ধরে রাখতেছি তুমি শোনো না?
না আমি শুনতে পাইনি, ওয়াশরুমে ছিলাম। কোনো সমস্যা?
সমস্যা না, দেখো দুইটা বাই থাকতে তুমি আম্মার অবস্থা দেখছো? আসো তাড়াতাড়ি। দেখছো আম্মার অবস্থা দেখছো? আম্মা কথা বলতে পারতেছে না।
আপনি আমার আগে ডাক দিবেন না, আম্মু এতটা অসুস্থ।
আম্মা আপনি একটু কথা বলেন।
ভাবি এক কাজ করেন, চলেন আম্মারে ধরে আমরা এই হসপিটালে নিয়ে যাই। আম্মা আস্তে আস্তে।
কই লই যাস? হ্যাঁ
কই নিয়ে তোমার কই দাও না, তুমি ঘুমাও শুয়ে।
এই ভাবি ধরেন তো আপনি,
হসপিটালে না নিয়া কবরস্থানে নিয়ে কবরটা থুয়ে একা ভালো হইব।
ভাবি ধরেন ধরেন।
এই
আপু আসসালামু আলাইকুম।
কি হয়েছে?
আম্মা বসেন বসেন ভাবি, আস্তে।
কি হয়েছে? কি সমস্যা?
আসলে আব্বা হঠাৎ করে আম্মু অসুস্থ হয়ে পড়ছে।
হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে মানে?
হ্যাঁ ওই সকালবেলা ভাবি ডাক দিল আমার, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, অনেক জ্বর আসছে আম্মুর গায়ে।
হ্যাঁ, মাথার নিচে বালিশ দাও। আমি বুঝলাম না, মানে জুয়েল কই, মনির কই?
আব্বু ওরা আছে, আমরাই নিয়ে যেতে পারবো না ভাবি, আমরা
এই তোমরা নিবা কেন? কতদিন যাবত অসুস্থ?
অনেক দিন ধইরা।
অনেক দিন ধরে। ডাক্তার দেখো নাই?
ডাক্তার ডাক্তার মানে আব্বা
ডাক্তার দেখানো হয় না, ওষুধ এনে দিছে, ওষুধ খাইছে।
ওষুধ আইনা দিছো মানে? তোমরা ওষুধ আইনা দিছো?
মানে ওই যে আর কি আব্বা আপনার ছেলেকে বলছিলাম, কিন্তু আপনার ছেলেরা অনেক ব্যস্ত থাকে তো এই জন্য আর কি আনতে পারে না, আমরাই আয়না দিছি, আমি আয়না দিছি, বড় ভাবি আয়না দিছে, ওইটা খাওয়াইছি, কিন্তু আম্মু তো দেখি না কোনো পরিবর্তন হয়েছে।
মা অসুস্থ মানে আর ছেলেদের কাছে সময় নাই হাতে। হ্যাঁ, ওরা কোথায়?
ঘুমাইতেছে।
ঘুমাইতেছে? ডাকো। এই যাও না কেন? ডাকো, ডাকো মনিরে ডাকো।
এই, তোর কইছি না আমার চোখ কানের সামনে গ্যাং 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 করবি না, তুই বেশি গ্যাং গ্যাং করছিস আর একটা দিন যা রুমে চলে যাও। আব্বা আইছে, তুই কি স্বপ্নে যাবো ঘুমাই ঘুমাই আব্বা কি রে চাপা করবো?
তুমি যাই দেখো আব্বা আইছে, যাও।
আব্বা আইছে।
তুমি যাও, আমি তোমার সাথে কথা বলতেছি।
আসো।
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা ভালো আছো?
ভালো আছো আব্বা? কোন সময় এলে তুমি?
আব্বা একটা ফোনও তো দিলা না।
হ্যাঁ আমি এয়ারপোর্ট যাইতাম।
দুইটা ভাই আছি আমরা বাসায়, দুই ভাই তোমার নিয়ে আইতাম যায়া। কি হইছে আব্বা?
এটা কে?
আরে আমার কি হয়েছে?
এটা কে?
এই এটা কে?
আমার এই অবস্থা কেমনে? তোরে কইছি না আমার কোন সময় কি লাগে আমার জানাবি, তুই জানাস না কা? হ্যাঁ তুই জানাস না কা? আমার এই অবস্থা কখন হয়েছে?
বয় এখানে বয়, চুপচাপ বয়ে থাকবি এখান থেকে। এক এক এই কিছু বুঝস নাই?
কি হয়েছে আমি কিছু বুঝতেছি না আব্বা। সত্যি আব্বা আমি বুঝতেছি না আব্বা।
কিছু বুঝস নাই? কিছু বুঝস নাই?
তুমি
তোর মা অসুস্থ কতদিন যাবত?
মা আম্মা অসুস্থ, তুমি একটা বারো কি আমার বলবা না? বলছো আমারে? বুঝলাম না কিছু। বাসায় থাকো কি লিখা ঘোড়ার ঘাস কাটো তোমরা? হ্যাঁ চেয়ে রয়েছে চেয়ে রয়েছে, মনটা সাথে চাপার দাঁত চপ পালাই দেয়। আব্বা বিদেশ থেকে আইসে, আব্বার মুখ থেকে আমার এটা শুনতে হইলো আম্মা অসুস্থ। তুই কি করছো? কার ঘুমাস? আরে নিত্য নতুন শাড়ি পরো, ফাজিল কোথাকার বেয়াদব। আব্বা তুমি বসার ব্যবস্থা করো, তোর আম্মারে হসপিটাল নিতে হবে।
এই
অ্যাম্বুলেন্স কল দাও, চালু অ্যাম্বুলেন্স কল দাও।
বয় ব, কইতে কইছে চুপচাপ চুপ।
বুঝলাম না, বেশি সময় থাকলে আরে আম্মা তোমার কি হয়েছে?
এই
ভাই ধরো ধরো
ধর ধর মার।
এই একজনও গায়ে হাত দিবি না,
আব্বা আব্বা আমার ইমিডিয়েট হসপিটাল নিতে হবে,
আমি নিষেধ করছি গায়ে হাত দিতে। এখানে দাঁড়া, একজনও গায়ে টাচ করবি না, খবরদার।
ইমিডিয়েট।
আমি না করছি।
আমার সমস্যা হয়ে যাবে আব্বা একটা।
চুপ চুপ। আমি সব খোঁজ খবর নিয়ে তারপরে আসছি, এবং ডাক্তার আমি সব কিছু সিরিয়াল টিরিয়াল দিয়ে আসছি, আমি নিয়ে যাবো।
তুমি নিয়ে যাবে মানে?
তোর মা যে অসুস্থ আরও অনেক আগে আমি খবর পাইছি।
আমরা দুইটা ভাই থাকতে
আমি প্রতিদিন তোর বউয়ের সাথে ওর বউয়ের সাথে প্রতিদিন আমি মোবাইলে কথা বলছি, প্রতিদিন।
তুই কি করছিস? বাচ্চা তালাক দা দেবো। আমার মায়ের যদি কিছু হয় না তোকে খবর আছে আমি বলে দিলাম, একটা রাখবো না বাড়িতে, দেখি সব বাই করে দেবো।
এই অভিনেতা, এই অভিনেতা আমজাদ খান, হ্যাঁ সুন্দর অভিনয় শিখছো, অভিনয় করতে করতে ভালো অভিনয় শিখছো। এখন ঘরে বউয়ের সাথে করতে করতে এখন বাপের সাথে শুদ্ধ শুরু হয়ে গেছে।
তোর লিগা তোর তোর লিগা আব্বার কাছে আমার কথা
এই আমার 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 দিকে তাকা, আমার দিকে তাকা, এনে কারা এনে কারা। আমি আজকে তিন মাস যাবত সব খোঁজ খবর রাখতেছি। তোর মার ওষুধ শেষ হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে ওষুধ এনে দিস না। এবং আমার দিকে তাকা, আমার আমার দিকে তাকা।
ওষুধের কথা কইছিস একবারও?
তোর বউ আর ওই জুয়েলের বউ দুজন আমার সব ভিডিও করে পাঠাইছে, আমার মোবাইলে সব ভিডিও ফুটেজ আছে। তোরা যে তোর মায়ের সাথে কি আচরণ করছস সমস্ত ডকুমেন্টস আমার কাছে আছে। আমি শুধু পারি নাই যে কোম্পানির থেকে যে কোনো মুহূর্তে চাকরি ছেড়ে দিয়ে আমি অনেক চেষ্টা করছি। লাস্টে গত পরশু দিনের ঘটনা আমি আর সহ্য করতে পারিনি, আমি এই জন্য একবারে চলে আসছি। এবং আয়সা ডাক্তারের ওইখানে যায় অ্যাপয়েন্টমেন্ট দিয়া তোর মায়ের সিরিয়াল দিয়া তারপর আসছি, আমি এখন নিয়ে যাবো। আর সবচেয়ে বড় কথা কি জানোস, আমি আমার বয়সে যাবত আমি দেখছি প্রত্যেকটা বাড়ি ঘরে ছেলের বউরা খারাপ থাকে, ছেলের বউরা তাদের শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না। কিন্তু আমার সংসারে এটা উল্টা নিয়ম, ছেলের বউ দুইটা খুব ভালো বংশীয় মেয়ে, ওরা যদি না থাকতো না তোর মা এতদিন কবরে দুবলা জ্বালায় যেত। আরে তোর মায়ের পেটের থেকে এরা জন্ম নেয়নি, তোরা জন্ম নিচ্ছিস তোরা।
যে কাজটা তোরা করবি এই কাজটা তোদের বউরা করছে। কেন কেন করতে হইল? তোরা কি করছস? ঘোড়ার ঘাস কাটছো। বাপে মোটা মোটা বান্ডিল বান্ডিল টাকা পাঠাইছে প্রবাসের থেকে, আর এই টাকা নিয়া ঘুরা বেড়াইছো। একজনে মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়া ভালো চাকরি নিছো, আর একজনে ব্যবসা প্রতিষ্ঠান খুলে বইছে, বউরে নিয়ে ব্যবসা নিয়ে আর নিজেরে নিয়ে ব্যস্ত। আর যে মা এত কষ্ট দুঃখ করে ছেলে ছেলেকে লালন পালন করে বড় করছে, আর সে মায়ের কোনো খোঁজ খবর নাই। মায়ের ওষুধ আনা, মায়ের ডাক্তার দেখানো, কোনো কিছু তাদের দায়িত্বের মধ্যে নেই, দায়িত্বের বাইরে।
পরে তালাক দিয়ে দেবো।
এই কারে তালাক দিবি? এই যে আমার দিকে তাকা, এক্ষণ এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাবি। যা, ঘরে ঢুকবি না।
ঘরের সূত্র ঢুকিস।
বাইরা, এই বাইরা, ওঠ ওঠ ওঠ, কানতে হবো না, রাস্তায় গিয়ে কান যা।
বুঝলাম না কাজটা ভালো করলাম আব্বা।
বাইরা বাইরা, তোর ভালো আছে। শোনো, আমি কিন্তু ওদেরকে আর এখানে জায়গা দেবো না।
আমরা কই যাবো আব্বু বলেন?
থাকবা দুজন এখানে,
আমি এখানেই থাকবো।
তুমি থাকবা এখানে।
আমি ওই জায়গায় থাকবো।
আজকে থেকে তোমরা আমার ছেলের বোন, আমার দুটা মেয়ে, ঠিক আছে? তোমরা মনে করবে এটা তোমার মা, শাশুড়ি মনে করবো না। আমি তোমাদের প্রতি খুব প্লিজড, খুব সন্তুষ্ট, যেটা আমি মানে ভাষায় বইলা তোমাদেরকে বোঝাইতে পারবো না। ভিতরে নিয়ে যাও, আমি ডাক্তার খবর দিচ্ছি, আসতেছি উনি।
আচ্ছা ঠিক আছে।